Un mois et demi, 2 mois même.
তুমি ঘুমাও?
Oui, mais on peut repasser.
Hello everyone, welcome back to Jannatun Nahar's blog. আজকে আমি চলে আসছি একটা হেয়ার সেলুনে, আর আমার সাথে আছে আমার বান্ধবী। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমাদের হেয়ারের কিছু একটা করা দরকার, কারণ আমার চুলের যে কালার সেটা একদমই নিচে নেমে গেছে। সাথে আমার বান্ধবীও চাচ্ছিল যে ওর চুলেরও মানে একটু কালারটা চেঞ্জ করতে। তো সব কিছু মিলায় আমরা এই সেলুনে হচ্ছে 2 উইকস আগে আসছিলাম অ্যাপয়েন্টমেন্ট নিতে। সো তারপরে ফাইনালি আজকে চলে আসলাম। আর সামনে সামারও চলে আসছে, তো ভাবলাম যে সামারের জন্যও একটু প্রিপারেশন নেওয়া দরকার, তো কি চেঞ্জ করা যায়। তো সব কিছু মিলায় আমরা হচ্ছে চিন্তা করলাম যে না, হেয়ারটাই কালার করে ফেলি, সাথে সামার ভাইবসও চলে আসবে। আর এদিকে আমি হচ্ছে আমার চুলের জন্য চাচ্ছিলাম ব্লন্ড কালার, একদমই ব্লন্ডি কালার, বাট সেটা আসলে একটু ডিফিকাল্ট আমার টাইপের চুলের, কারণ আমার চুলের অরিজিনাল কালার হচ্ছে ব্ল্যাক। সো ব্ল্যাক কালারের চুলের সাথে আসলে ব্লন্ড মানে ওই কালারটা আনা খুবই টাফ। যখন আমি ওদের কাছে আসছিলাম অ্যাপয়েন্টমেন্টের জন্য, অ্যান্ড যখন আমি বললাম যে আমি এই টাইপের কালার চাচ্ছি, তখন আসলে আমার যে হেয়ার ড্রেসার সে আমাকে বলছিল যে এক্স্যাক্ট এই কালারটা তোমার চুলে আনা একটু টাফ হবে, বাট আমরা আমাদের মানে বেস্ট দেওয়ার ট্রাই করব। তো আসলে সেটাই করছে, ওর বেস্টটা দিছে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ফাইনাল লুক, যেটা ওকে দেখতে আসলে খুবই ভালো লাগছে। এই কালারটা ওর সঙ্গেও খুব গেছে, আর ওর চুলের মানে টেক্সচার সব কিছু মিলায় আসলে ওকে খুবই খুবই সুন্দর লাগছিল দেখতে। আর অলরেডি একটা সামার ভাইবস চলে আসছে, এটাই আমার মনে হচ্ছিল। সো এদিকে ওরা হচ্ছে একটু ফটোশ্যুট করছে, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চুলের ফাইনাল লুক, যেটা কিনা পরবর্তীতে আমার আসলে খুবই ভালো লাগছে দেখে। আমি জানি না আপনাদের কি মত, আমাকে অবশ্যই জানাবেন। আর এদিকে আমার হেয়ার ড্রেসার, ওকে আসলে আমি অনেক thanks দেই, কারণ ও আসলেই ওর বেস্টটা দেওয়া ট্রাই করছে। 5 থেকে 5.5 ঘন্টা মানে আমার পেছনে দিছে যে ও এতক্ষণ ছিল। আর তার উপরে আমার চুল হচ্ছে লম্বা, সো এই লম্বা চুলের কারণে ওকে আরও একটু বেশি কষ্ট পোহাইতে হয়েছে। তো যাই হোক, ফাইনালি আসলে সব কিছু মিলায় আমার কালারটা অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। আর এই টাইপের কালার এই ফার্স্ট আমি আমার লাইফে করলাম, তো আমি জানি না আমাকে আসলে মানাচ্ছে কিনা, কেমন লাগছে। যদি ভালো না লাগে আমি নেক্সট টাইমে আবার চেঞ্জ করে অন্য একটা কালার করে ফেলবো মেবি। সো এই তো ফাইনালি আমাদের লুক। আল্লাহ হাফেজ।